Hello guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের টিউটোরিয়াল হবে এটি যে আপনারা অনেকেই জন্ম নিবন্ধন নিয়ে অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আমি আজকে এমন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি যেটা আপনারা ঘরে বসে জন্ম নিবন্ধন আবেদন করতে পারেন এবং কি পিডিএফ ফাইল ডাউনলোডও করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দেবো যে আপনারা ঘরে বসে কিভাবে আপনারা একটা হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা ল্যাপটপ কম্পিউটার দিয়ে কিভাবে জন্ম নিবন্ধন আবেদন করতে হয়। জন্ম নিবন্ধনে আবেদন করার কি নিয়ম শর্তাবলী আছে সেগুলো আপনারা আমার ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে কিভাবে জন্ম নিবন্ধনটা আবেদন করতে হয় বা নতুন জন্ম নিবন্ধন এবং পুরাতন জন্ম নিবন্ধন অনলাইন করা কিভাবে যায় সেটা আজকে আপনাদের আমার ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, চলুন আমরা বেশি দেরি না করে আমরা ভিডিওটি আরম্ভ করি। তবে একটি কথা বলে রাখি, আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সবটা সম্পূর্ণটাই দেখবেন, আর সম্পূর্ণটা না দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে জন্ম নিবন্ধনটি আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, সর্বোপরি একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, বেল কণ্ঠ বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাই, চলুন ভিডিও স্ক্রিন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইলের গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে লিখবেন BRIS space gov space BD। তো এটা লেখার পরে আপনার সার্চ করে দেবেন। তো এটা লেখার পরে সার্চ করার পরে ইন্টারফেসটা চেঞ্জ হয়ে চলে আসবে। আমি সার্চ করে দিয়েছি, আমার ইন্টারফেসটা চেঞ্জ হয়ে চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইন্টারফেসটা এখানে চলে আসছে। এখানে লেখা আছে জন্ম নিবন্ধন, অনেকেরই লেখা আসতে পারে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। এখানে আপনারা জন্ম নিবন্ধন অপশানটা যে দেখতে পাচ্ছেন, সেই জন্ম নিবন্ধন অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবারও আপনাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো দেখুন এরকম ইন্টারফেসটা আসবে। তো একটা স্ক্রল করে উপরে আপনাদের দেখাচ্ছি, এখানে জন্মস্থান, তারপরে লেখে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। যদি আপনি নির্দিষ্ট ঠিকানা পরিবর্তন করতে চান বা স্থায়ী ঠিকানা যেখানে আছে সেখানে করতে চান, তাহলে আপনারা এখানে এটা যেটা আপনাদের সাথে ম্যাচিং হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা পরবর্তী অপশানে ক্লিক করে দেবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পরে এরকম একটা আপনাদের ফর্ম চলে আসবে। তো আপনারা এই ফর্মটা আপনারা সুন্দর করে ফিল আপ করে নেবেন। তো আমি আমার যে ফর্মটা আছে আমি এখান থেকে আমার ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে ফর্মটা ফিল আপ করে নেবেন। তো আমি আমার ফর্মটা সম্পূর্ণরূপে ফিল আপ করে দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে আমি এখন সেই জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদের। ফিল আপ করার কিছু নিয়ম আছে। এখানে দেখুন, প্রথমে লেখা আছে নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায় দিয়ে দিবেন। তারপর লিখবেন আবার নামের প্রথম অংশ ইংরেজিতে এবং নামের শেষ অংশ ইংরেজিতে। এইভাবেই সবগুলো ফর্ম আপনারা ফিল আপ করে নেবেন। তো আমি আমার নামের যে প্রথম অক্ষর যেটা আছে সেটা আপনারা এখানে দিবেন। তারপরে নামের শেষের যে অংশটা আছে সেটা আপনারা নিচে দিবেন। শেষের অংশ বলতে এটা বোঝায় যে অনেকে চন্দ্রসিংহ দেয়, অনেকে মোহাম্মদ দে বা হুসেন দে, এরকম ধরনের। এটা হচ্ছে নামের শেষের অংশ। নামের প্রথম অংশ যেটা হচ্ছে সেটি অনেকে শ্রী দেয়, অনেকে আবার মোহাম্মদ দেয়, মুসাম্মদ দেয়, অনেকে শ্রীমতী দেয়। তো এগুলো হচ্ছে নাম দিয়ে যেটা হয় সেটাই। তো আপনারা নামের প্রথম দ্বিতীয় অংশগুলো বাংলা ইংলিশে দিয়ে ফিল আপ করে নেবেন। তো আমি আমার ফর্মটা এখান থেকে ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে নেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাবেন যে পরবর্তী নামে একটি অপশান আছে। ফর্মটি ফিল আপ করার পরে নিচে একটি স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পাবেন আপনার যে লিঙ্গ সিলেক্ট করতে বলছে, আপনারা লিঙ্গ সিলেক্ট করে নেবেন, মহিলা অথবা পুরুষ। তারপর দেশ কান্ট্রি সিলেক্ট করতে সেটা সিলেক্ট করবেন, বিভাগ সিলেক্ট করতে বলবে সেটা সিলেক্ট করে নেবেন, তারপরে জেলা সিলেক্ট করতে বলবে আপনার জেলা সিলেক্ট করে নেবেন। এক কথায় আপনার যা ডকুমেন্ট আছে সবগুলো আপনারা এখানে সুন্দরভাবে ফিল আপ করে নেবেন। তবে এখানে একটা ফর্ম ফিল আপের একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এখানে কোনো প্রকারে ভুল করা যাবে না। এখানে যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটাও কিন্তু ভুল হয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্ম নিবন্ধনটি ফিল আপ করার আগে আপনি প্রয়োজনে আরেকবার রিপিট করে নেবেন যে আসলেই আমার কোনো জায়গায় ভুল হয়েছে কি না। আপনি এখানে যে ফর্মটা ফিল আপ করবেন আপনার অনলাইনে কিন্তু ঠিক তেমনই জন্ম নিবন্ধনটা তৈরি হবে। তো আপনারা অবশ্যই ফর্মটি ফিল আপ করার পরে সম্পূর্ণটাই অবশ্যই আরেকবার আপনারা রিপিট করে দেখে নেবেন। দেখে নিলে আপনারা শিওর হয়ে যাবেন যে আমার কোনো জায়গায় ভুল আছে কিংবা নেই। যদি ভুল না থাকে তাহলে ভালো, যদি ভুল থাকে পরবর্তীতে আপনারা সেটা সংশোধন করে নিতে পারবেন। তো এখন আমরা পরবর্তী অপশানে যাই। তো হালকা একটু নিচের দিকে স্ক্রল করে আপনাদের দেখাচ্ছি যে পরবর্তী নামে অপশানটা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে পরবর্তী নামে অপশানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেসে চলে আসবে। আবার একটি ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনার পিতা মাতার নিবন্ধন চাচ্ছে এবং কি পিতা মাতার নাম চাচ্ছে বাংলা ইংলিশ। তো আপনি যদি 18 বছরের ঊর্ধ্বে থাকেন সেক্ষেত্রে আপনার পিতামাতার নাম দিলেই শুধু হবে, এবং যদি 18 বছরের নিচে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের পিতামাতার ডকুমেন্ট দিতে হবে। তো আমি এখানে আমার পিতামাতার ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এই বয়স খুব কম, 18 বছর ঊর্ধ্বে নয়, তো আমি এটা ফিল আপ করে নিচ্ছি। আপনারা ঠিক সেভাবে আপনারা এটা ফিল আপ করে নেবেন। তো আপনাদের পিতামাতার যা ডকুমেন্ট এখানে চাচ্ছে আপনারা সবগুলো এখানে ফিল আপ করে নেবেন সুন্দর করে। সবগুলো ফিল আপ করে নেওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে একটা পরবর্তী নামে অপশান দেখতে পাবেন, সেই পরবর্তী নামে অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে আমার যে ফর্মটা আছে আমি এখান থেকে সম্পূর্ণরূপে ফিল আপ করে নিচ্ছি দ্রুত আকারে। আপনারাও ঠিক আগের মতোই যেভাবে ফর্মটা ফিল আপ করেছেন সবগুলো ডকুমেন্ট এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচে স্ক্রল করে যাবেন।
তারপরে নিচে আপনারা যে পরবর্তী অপশানটা দেখতে পাচ্ছেন সেই পরবর্তী নামের অপশানের উপরে আপনারা একটা ছোট্ট করে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে চলে আসবে। তো আমি পরবর্তী অপশানের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখুন ইন্টারফেসটা চেঞ্জ হয়ে চলে আসেন। এখানে একটা বিষয় আছে যে আপনি প্রথমে যে ডকুমেন্টটা দিয়েছিলেন সেটা এখানে আপনারা দিবেন, কোনোটি নয়। তারপরে জন্মস্থান, ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, এটা দিবেন। তারপরে নিচে যে স্ক্রল আছে নিচেও ঠিক সেভাবেই ফর্মটি ফিল আপ করে নেবেন, কোনোটি নয়। তারপর স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা একই সিলেক্ট করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখুন এখানে পরবর্তী অপশানটি দেখতে পাচ্ছেন একটি, সেই পরবর্তী অপশানের উপরে আপনারা একটা আবার নতুন করে ছোট্ট একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ইন্টারফেসটা আবারও চেঞ্জ হয়ে যাবে। তো এখানে বিষয়টা হচ্ছে আপনাদের এখানে কিছু লিখতে হবে না, আপনারা আমি যে যে বিষয়গুলো সিলেক্ট করেছি আপনারা ঠিক এই বিষয়গুলো আপনারা সিলেক্ট করে দিলে আপনাদের যা যা ডকুমেন্ট আগে লিখেছিলেন সেটা এখানেই চলে আসবে। প্রয়োজনে আপনারা কি করবেন, এই যে ফর্মটা ফিল আপ করেছেন না, এই ফর্মটা আপনারা আবারও এখান থেকে আবার রিপিট করে নিতে পারেন। তাই পরবর্তী অপশানে ক্লিক করে দিচ্ছি। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এই ফর্মটা চলে আসে, যে আপনি যদি 18 বছরের ঊর্ধ্বে হন তাহলে আপনি নিজে দিবেন, নিজ দিবেন। আর যদি 18 বছর নিচে হয়ে থাকেন তাহলে আপনার পিতামাতার নাম দিবেন। এখানে আমি প্রথমে যেটা আছে আমি পিতামাতার নাম দিয়ে দিচ্ছি, 18 বছর যেহেতু আমার নিচে, তো আমি ওটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচে একটি ফোন নাম্বার চাইবে, তো আপনারা নিচে একটু স্ক্রল করে আপনাদের যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দেবেন যেটা আপনাদের কাছে থাকবে, এবং এই ফোন নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য একটা এই মোবাইলে একটি ওটিপি কোড যাবে। ফোন নাম্বারটি দেওয়ার পরে যে সাবমিট বাটনটি দেখতে পাচ্ছেন সেখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি নেট দ্রুত থাকে তাহলে এখানে লোড নিতে সময় লাগবে না, আর যদি নেট আপনার দুর্বল থাকে তাহলে এখানে লোড নিতে একটু সময় লাগবে। আপনার ফাইলগুলো এখান থেকে আপলোড হচ্ছে অনলাইনে। তো সাবমিট বাটনে ক্লিক করলে আপনার কাজ ওকে হয়ে যাবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখুন আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি যে আপনার জন্ম নিবন্ধন কি অনলাইন সাকসেস হয়ে গেছে অলরেডি। এখন আপনারা এই যে জন্ম নিবন্ধনের যে পিডিএফ ফাইলটা আছে, আপনারা পিডিএফ ফাইলটা কিভাবে সেটা ডাউনলোড করবেন। তো আমি একটি কথা বলতে যাচ্ছি যে এই যে আপনারা লাল আকারে যে কয়েকটি নাম্বারের ডিজিট দেখতে পাচ্ছেন, এই ডিজিটগুলো আপনারা মোবাইল থেকে হয় স্ক্রিনশট করে রেখে দিবেন, না হলে আপনারা খুব সুন্দর করে খাতায় লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা নির্দিষ্ট আপনাদের ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদের সচিবালয়ে যাবেন, সচিবের কাছে যাবেন বা ইউনিয়ন পরিষদে যারা কাজ করে তাদের কাছে যাবেন। তাদের কাছে গিয়ে এই যে ডিজিটের কোড নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন লাল আকারে, এটা ওনাদেরকে দেবেন। এই কোডটা ওনাদের দিলে ওনারা তখন আপনাদের ওখান থেকে অনলাইনে সাবমিট করে আপনাদের ডাউনলোড অনলাইন কপিটা বের করে দেবে। তো আপনার নিবন্ধনের অনলাইন কপিটা বের হয়ে যাবে।
এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা তো এখানে সব কিছুই করে নিলাম, তাহলে আমরা ওখানে কেন যাব? বিষয় এটাই যে আপনি আপনার মোবাইল দিয়ে আপনি জন্ম নিবন্ধনটি আবেদন করেছেন, কিন্তু মোবাইল দিয়ে কপি প্রিন্ট করা যায় না। সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে, ফটোশপ মেশিন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার প্রিন্ট করে সেই অনলাইন কপিটাও ওখান থেকে বের করে নিতে পারেন। যদি বের করেন তারপরে আপনাদের সচিবের কাছে যেতে হবে। যদি অনলাইনের মূল কপিটা আপনি পেতে চান, অনলাইনের মূল কপিটা আমাদের এখান থেকে দেওয়া হয় না, সেক্ষেত্রে আপনার সচিবের কাছে যেতে হবে। অনলাইনের মূল কপিটা নিয়ে চেয়ারম্যান সাহেব আছে, ওনার কাছে সিগনেচার নিয়ে আপনাকে ওকে করে নিতে হবে। তো আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমাদের যে কাজটা ছিল সেটা আপনাদের ইতিমধ্যে আমি দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখে যদি কাজটা করেন, আশা করি 100%-এর মধ্যে 100% আপনারা সাকসেস করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের টিউটোরিয়াল ভিডিও আমাদের এ পর্যন্তই ছিল।